আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনার কি কখনো মনে হয়েছে জীবন আপনাকে নির্দিষ্ট কোনো পথে টেনে নিয়ে যাচ্ছে? হয়তো এমন কিছু মুহূর্ত এসেছে যেগুলো আপনি ব্যাখ্যা করতে পারেন না, কিন্তু ভেতরে ভেতরে অনুভব করেছেন। এটা কি স্রেফ কাকতালীয় নাকি আল্লাহর কোনো সংকেত? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচটি লক্ষণ যা দেখাবে আল্লাহ আসলে আপনার সাথে কথা বলতে চান। প্রতিদিন আমরা বিভিন্ন ঘটনার সম্মুখীন হই, কখনো সুখ, কখনো দুঃখ, কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না যে এই ঘটনাগুলোর মাধ্যমে আল্লাহ আমাদের কাছে বার্তা পাঠাচ্ছেন। আজকের আলোচনায় আমরা সেই পাঁচটি স্পষ্ট সংকেত নিয়ে আলোচনা করব যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে ডাকছেন এবং আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনতে চান। এই সংকেতগুলোকে বুঝতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার জীবনের দিক নির্দেশনা বদলে দিতে পারে। প্রথম লক্ষণ, অন্তরের গভীর আকাঙ্ক্ষা। একটা সময় আসে যখন আপনার মন আনচান করতে থাকে, মনে হয় আল্লাহর সাথে সংযুক্তা আবার পুনরাবৃদ্ধি করতে হবে। ধরুন কোনো এক রাতে আপনি একাকী বসে আছেন, হঠাৎ আপনার মনে হলো আপনার নামাজ পড়তে ইচ্ছা করছে অথবা কোরআন খুলে পড়তে মন চাইছে। এই অনুভূতিগুলি হঠাৎ আসে না, এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি ডাক যা তিনি আপনার অন্তরে স্থাপন করেছেন। দ্বিতীয় লক্ষণ, ইতিবাচক প্রভাবশালীরা পাশে থাকা। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে এমন কিছু মানুষ কেন আছেন যারা সবসময় আপনাকে সঠিক পথে চালিত করেন? হয়তো এমন একজন বন্ধু আছেন যিনি আপনাকে প্রতিদিন নামাজের জন্য উৎসাহ দেন। হয়তো এমন কেউ আছেন যিনি জীবনের কঠিন সময়ের আপনাকে সাহস যোগান। জেনে রাখুন, এটি কোনো কাকতালীয় বিষয় নয়। আল্লাহ তাআলা নিজেই আপনাকে এই রকম একজন সঙ্গী দিয়েছেন। আল্লাহ বলেছেন, তোমরা তাকওয়াবানদের সঙ্গ গ্রহণ করো, কারণ সৎ সঙ্গ ঈমানকে দৃঢ় করে আর মন্দ সঙ্গ ঈমানকে দুর্বল করে দেয়। তৃতীয় লক্ষণ, জীবনের ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞতা। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন একটি সুন্দর সূর্যোদয় আপনার মনকে শান্তি এবং কৃতজ্ঞতায় ভরিয়ে দিয়েছে? হয়তো পরিবারের একজন সদস্যের নির্ভেজাল হাসি আপনার হৃদয়ে সুখের অনুভূতি এনে দিয়েছে। এই ধরনের ছোট ছোট মুহূর্তগুলো আমাদের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ, যা আমাদের মনে করিয়ে দেয় জীবনে সৌন্দর্য এবং আল্লাহর অসীম দয়া। চতুর্থ লক্ষণ, জ্ঞান অর্জনের তীব্র লক্ষ্য।
আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানতে প্রচণ্ড ইচ্ছে হয়েছে? হয়তো কোনো ইসলামিক বই পড়তে মন চাইছে অথবা কারোর সাথে ইসলামিক জ্ঞান নিয়ে গভীরভাবে আলোচনা করতে ইচ্ছে করছে। এই অনুভূতিগুলি কোনো কৌতূহল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে একটি জ্ঞানের প্রতি বিশেষ পিপাসা সৃষ্টি করে। জ্ঞান অর্জনের এই আগ্রহ আল্লাহর অসীম রহমতের নিদর্শন। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। পঞ্চম লক্ষণ, আত্মসমালোচনা এবং দায়িত্বশীলতা। আপনি কি কখনো নিজের কাজ নিয়ে চিন্তিত হয়েছেন? মনে হয়েছে আমি কি সঠিক কাজটি করেছি, কিংবা আমার এই কাজ কি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়েছিল? যদি এই রকম অনুভূতি আপনার মনের মধ্যে আসে, তবে জেনে রাখুন এটি আত্মসমালোচনার একটি সুন্দর প্রক্রিয়া এবং আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুপ্রেরণা। আত্মসমালোচনা আমাদের আর্থিক উন্নতির প্রথম ধাপ। এটি এমন এক গুণ যা আমাদের ভুলগুলো চিনতে সাহায্য করে এবং সেগুলো সংশোধন করতে অনুপ্রাণিত করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহর কোনো জাতির অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থান পরিবর্তন করে। প্রিয় দর্শক, এই আয়াত আমাদের শেখায় যে নিজের উন্নতির জন্য প্রথম পদক্ষেপ আমাদের নিজেদের থেকেই নিতে হবে। আত্মসমালোচনার পাশাপাশি দায়িত্বশীলতার অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদেরকে প্রতিটি কাজের জন্য দায়িত্বশীল করেছেন। আমাদের উচিত প্রতিটি কাজের আগে এবং পরে ভেবে দেখা যে এটি আল্লাহর সন্তুষ্টির জন্য উপযুক্ত কিনা। এই পাঁচটি লক্ষণ আল্লাহর পরিকল্পনার এক একটি সুন্দর দিক। যখন আপনি এইগুলো অনুভব করবেন, বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। তিনি চান আপনি তার পথে ফিরে আসুন, জীবনের গভীর অর্থ খুঁজে পান এবং সঠিক নির্দেশনা গ্রহণ করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত কথার প্রতি আমল করা তৌফিক দান করুন। আমিন।